দেখেন প্রথম যেটা যে জিনিসটা ছিল যে আমাদের এই জানেন যে আপনারা যে এই ক্যালেন্ডার ইয়ারে আটটা টেস্ট আছে তো নর্মালি টেস্ট চ্যাম্পিয়নশিপের মধ্যে এতগুলো টেস্ট আছে তো আমরা আসলে এই জায়গাটা ফোকাস করেছি যে কিভাবে আমরা আসলে ভালো করতে পারি তো এইটা মাথায় রেখে আসলে শুরু করা এবং আমাদের কাছে বেশ ভালো সময় ছিল যে লাল বলে যারা পাঁচশো প্লেয়ার বড় একটা বাংশ প্লেয়ার যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিল না তারা দেশে ছিল ও তো তাদেরকে কিভাবে আমরা আসলে প্র্যাকটিস করাইলে এই এর মধ্যে আমরা যেই শুরু হয়েছে পাকিস্তানের সাথে খেলা ছিল জানেন যে এর মধ্যে আমরা তাদেরকে রেডি করতে পারি তো এই গোলটা ছিল এবং এটা মাথায় রেখে আসলে আমাদের ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো এবং এইখানে যারা ন্যাশনাল কোচ ছিলেন তাদেরও কিছু ইনস্ট্রাকশন ছিল তো আমরা যারা টাইগার্সে আসি আমরা এবং সিলেক্টার যারা ছিলেন তাদেরও কিছু ইনস্ট্রাকশন ছিল তো আমরা আসলে এক একটা অ্যালাইন ছিলাম ন্যাশনাল কোচ ন্যাশনাল সিলেক্টার আমরা যারা ছিলাম টাইগার্সে আমরা আসলে কম্বাইন্ডলি করার চেষ্টা করছি এবং যেটা কোচিং স্টাফদের মধ্যে যেটা বলবো যে নিজেদের মধ্যে কমিউনিকেশনটা খুব ভালো ছিল এবং সবচেয়ে আমি ক্রেডিট দিব যে প্লেয়ারদের লাস্ট টাইগার্স ক্যাম্পের যেহেতু তারা মেন স্টেক হোল্ডার এবং এই যে আমরা দিচ্ছি আমি পুরা ক্রেডিটটা আসলে প্লেয়ারদেরকেই দিতে চাই কেন আপনারা জানেন যে বোর্ড সবসময় এই সময়টা বিভিন্ন প্রোগ্রাম করে থাকে এইচপিতেও করে থাকে বা টাইগার্সেও এর আগে প্রোগ্রাম ছিল কিন্তু প্রোগ্রাম হবে এবং ছেলেরা ইনভলভ থাকবে সারা দিন ট্রেনিং করবে হ্যাঁ বা তিন সপ্তাহ দুই মাস ট্রেনিং করবে এটা আগেও ছিল কিন্তু এইবার যেটা ছিল যে ছেলেদের মধ্যে মানে ভালো করার তাগিদটা খুব বেশি ছিল এবং তারা খুবই বেশি ইনভলভ ছিল এবং নিজেরাই কিভাবে নিজেদেরকে আর যে আমরা যে স্টেজে আসি সবাই চাইছে ইভেন মুশফিকও যে আমরা যে জায়গার থেকে আসি তার থেকে কিভাবে আসলে আরও ভালো করা যেতে পারে তো যখন প্র্যাকটিসের মধ্যে এরকম ইনভলভ থাকে সবাই পুরা আমি বলবো যে পুরা ইউনিট তখন আসলে ভালো কিছু হওয়ার সম্ভাবনাই থাকে এবং আপনারা দেখছেন যে লাস্ট দুইটা টেস্ট তার প্রতিফলন তবে একটা জিনিস সেটা হচ্ছে যে তরুণদের মধ্যে আসলে শেখার প্রবণতাটা কতটুকু দেখেন যদিও হচ্ছে আমরা গত টেস্টেই যেটা দেখলাম যে যখন স্পিন ফল করছে তখন পেসাররা মানে আপার হ্যান্ড এরকম এবং দুজন তরুণ পেসার যা করে দেখাবে সেই সন্দেহে আসলে আশা আপনার জন্য এবং মিরাজ সে ফাইফার মেরে অলরেডি ম্যান অফ দ্য সিরিজ তো শেখার প্রবণতা আসলে কতটুকু যায় আমাদের আমি মানে এটা একদমই বিশ্বাস করি না যে আমাদের ছেলেরা শিখতে চায় না আমাদের ছেলেরা সবসময় শিখতে চায় এবং তারা শেখার ব্যাপারে খুবই এই জায়গায় ডেপুটেড থাকে তো যেটা হচ্ছে যে আমরা কতটুকু তাদেরকে শেখাতে পারছি এটা আমাদের জন্য চ্যালেঞ্জ থাকে তো সব কিছু মিলায় এই প্রোগ্রাম যখন আমরা করেছি আমরা স্পেশাল থ্যাংকস দিব টাইগার্স চেয়ারম্যান এবং যারা আমাদের ক্রিকেট অফসে যারা ছিল তাদের পুরা আমাদেরকে যে সাপোর্টটা দেওয়ার ধরেন আমরা সিলেটে প্র্যাকটিস করেছি ঢাকাতে ছিল প্র্যাকটিস চিরাঙ্গে ছিল প্র্যাকটিস তো বা গ্রাউন্ডস সব আমরা যেভাবে চেয়েছি আসলে প্র্যাকটিসটা যেটা হয় যে এই প্র্যাকটিসটার ভলিউমটা বা ইন্টেন্সিটি যেটাই বলেন না কেন এটা একদম ইন্টারন্যাশনাল একটা টিমে যে ধরনের থাকা উচিত যে ধরনের ফ্যাসিলিটি থাকা উচিত সব ধরনের ফ্যাসিলিটিস আমাদেরকে দেওয়া হয়েছিল। তো আমরা আসলে এটা ছেলেরা প্রপার ইউজ করেছে এবং এটার পর আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস দুইটা টেস্ট প্র্যাকটিস প্ল্যানটাকে ওরা আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছে যে আসলে ওইটা অনেকটা ফিজিক্যাল যেটা ইয়ে করবে আর যেটা স্কিলের যে ব্যাপার ইয়েগুলো ছিল ওইটা আমরা আসলে আমরা নিজেরাই ওইটার মধ্যে যে কোথায় কারে কীভাবে করলে ভালো করবে কেন দীর্ঘদিন যখন আপনি কোনো প্রোগ্রাম করবেন তখন আসলে রুটিন যে আমি প্রিপারেশনের জন্য প্রিপারেশন বিভিন্নভাবে হইতে পারে এক সপ্তাহ আছে আমি টেস্ট খেলতে যাই বা ওয়ান ডে খেলতে যাই এটা একটা প্রিপারেশন এটা যদি দুই সপ্তাহ থাকে তিন সপ্তাহ থাকে এটা যদি দুই মাস থাকে তাহলে দেখা যায় যে টেকনিক্যাল অনেক জিনিস চলে আসে টেকনিক ঠিক করার জন্য সেটা বলার সেটা ব্যাটসম্যান সেটা ফিল্ডার তো আমরা আসলে ওয়ান টু ওয়ান কাজ করার চেষ্টা করেছি যে যার যেখানে আসলে দরকার আমি যদি বলি যে লাল বলে ওপেনারদের আসলে কিভাবে খেলা উচিত তাদেরকে টেকনিকেও যখন এই জিনিসটা ধরেন মেশিন বলে বা নেটে আমরা ঠিক করলাম ওইটা নেটে তারপরে আস্তে আস্তে গেম সিনারিওতে হতে পরে ম্যাচে কীভাবে সে অ্যাপিক করছে তো এই জায়গাগুলোতে আমরা আসলে দূরে দূরে কাজ করেছি ন্যাশনাল ন্যাশনাল কোচরা সবসময় কম সময় পান যার কারণে তারা সবসময় ফিটনেসের উপর ফিট আছে কিনা এটা দেখেন আর স্কিল ওয়াইজ আপনি টেকনিক্যালি আপনারাই সবসময় বেশি সময় দেন আপনার কী মনে হয় যে লোকাল কোচরা এবং যারা জাতীয় কোচ আছেন তারা তাদের কাজের ধরনটা কেমন বা তারা কোনটা কে কোনটাতে আসলে গুরুত্ব দেন আসলে আপনি যখন একদম শেষে আপনি যখন টিম নিয়ে কোনো সেটা টেস্ট খেলবেন বা ও টি টোয়েন্টি যেটা হয়ে কেন আপনি আসলে যখন গেম প্ল্যানিং মানে আমি কীভাবে খেলতে চাই এই এই মানে আমার স্ট্র্যাটেজি কী হবে প্র্যাকটিস কি আমি ব্যবহার করতে পারি এই জিনিসগুলোতে অনেক বেশি সেটা ছিলেন কারণ এটাও খুবই রেজাল্ট ওরিয়েন্টেড থাকে কিন্তু আমাদের কাছে যখন থাকে তখন ছেলেদেরকে ওই ট্যাকটিস বা ওই ওই জায়গাটা কোপ করার জন্য যেসব চ্যালেঞ্জ থাকে ওইগুলোর কোনো টেকনিক্যাল জিনিস যদি আসলে অ্যাডজাস্ট করার দরকার হয় তো আমাদের কাছে যেহেতু সময় বেশি থাকে আমরা ওইটা তাদেরকে করে সাহায্য করতে পারি এবং আমরা সেটাই করার চেষ্টা করি চলবে আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনি লাল বলের ক্রিকেটারদের কথা বলছেন যে বাম্পার সমাজের একটা এখন হচ্ছে হোয়াইট বলের ক্রিকেটারদের নার্সিং করছেন এই দলটা নিয়ে আসলে কতটা আশাবাদী সামনে কিছু টি টোয়েন্টি সিরিজ আছে ইন্ডিয়া হ্যাঁ যেটা আপনারা বললেন যে টাইগার্সের শুধু যে আমরা লাল বলে ছিলাম সেটা না আমরা ফার্স্টে যখন টাইগার্সের প্রোগ্রাম শুরু করি তখন ওয়ার্ল্ড কাপে যে ব্যাকআপ টি টোয়েন্টি প্লেয়াররা ছিল তারাও আসলে ওই সময় প্র্যাকটিস করেছিল তারপর অস্ট্রেলিয়াতে যে টি টোয়েন্টি টিম যেটা খেললো এইচ ব্যানারে ওইখানেও আমাদের কিছু প্লেয়ার ছিল যারা ওয়ান ডে এবং টি টোয়েন্টি খেলতে তো আসলে ওইভাবেই আমাদের মিক্স করা ছিল প্রোগ্রামটা আর এখন যেটা হচ্ছে যে আমরা আজকে থেকে শুরু করেছি আমাদের ইন্ডিয়াতে জানেন যে টি টোয়েন্টি ম্যাচ আছে তো সেটা মাথায় রেখেই একটা স্কোয়াড দেখা হয়েছে প্রাথমিকভাবে এবং এখনও পর্যন্ত আজকে আমরা আসলে চার পাঁচ ছয় সাত আমরা কিছু প্লেয়ার এসেছি এবং জানেন যে দীর্ঘদিন ধরে এ টিমের প্লেয়াররা ইন্ডিয়াতে ছিল তো তাদেরকে কিছু রেস দেওয়া হয়েছে তারা একদিনের মধ্যে আট তারিখ থেকে আমাদের প্রপার প্র্যাকটিসটা শুরু হয়ে যায় আগে এবং আমাদের মাথায় আছে যে আমরা কীভাবে আরও প্রিপেয়ার্ড হয়ে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টিতে যেতে পারি প্রিলিমিনারি স্কোয়ারটা কতজনের দেওয়া হয়েছে আপাতত আমাদেরকে যেটা জনের একটা টিম এখন আছে তো আরও এটা সাকসেস শেষ করে দেবে আমাদের টি টোয়েন্টি পারফরমেন্সটাও এক্সপেকটেশন ফুলফিল করতে পারছে না কিছু টেস্ট কোয়ারে তা আমাদের পাইপলাইনে বেশ কিছু প্লেয়ারা আছে যাদেরকে আপনি কাজ করেছেন অস্ট্রেলিয়া গিয়েও তারা মোটামুটি ভালো পারফর্ম করেছেন জিসা আরও অনেকেই আছে আপনি টি টোয়েন্টি পাইপলাইনটা কেমন আসলে অবশ্যই আমি বলবো যে আমাদের পাইপলাইনে প্লেয়ার আছে তাদেরকেই ধরেন আপনি যদি স্পিড একটা ছেলের বলি এখনই যদি ন্যাশনাল টিমে যেয়ে পারফর্ম করে ফেলবে এবং ও যদি ফেল করে আমি বলতে থাকবো যে আসলে পাইপলাইনে প্লেয়ার স্ট্রং না আগে বুঝতে হবে যে একটা স্টেজ থেকে গেলে আর একটা স্টেজে গেলে ওই পরিমাণ আমি রেডি করে দিচ্ছি কিনা তাকেও আসলে সময় দিতে হবে তো পাইপলাইনে কথাটা যখন চলে আসে তখন অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে একটা স্টেজের থেকে আরেকটা স্টেজে যখন যায় ছেলেরা আসলে কি কি চ্যালেঞ্জ আসলে মোকাবেলা করছে তো অ্যাজ এ কোচ হিসাবে আমরা আসলে ওই জায়গাগুলোতেই কাজ করার চেষ্টা করি যেন ওরা দ্রুত যে ওই সব জায়গাতে আসলে সেট হইতে পারে তো এই ক্যাম্পগুলা আমাদের আসলে ওই ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড এবং আমরা আসলে কিভাবে খেলতে চাই ওই জায়গার চিন্তা করেই আসলে এই প্র্যাকটিসগুলো ডিজাইন করা এবং আমরা সেভাবে চেষ্টা করি আসল আপনি ওয়ান টু ওয়ান কাজ করার কথা বলছিলেন মুশফিকের সাথে মিরাজের সাথে লম্বা সময় কাজ করতে পুরো টাইগার্স ক্যাম্পটাতে কাজ করেছেন চট্টগ্রামে আসলে আপনি যখন ছিলেন দেশের একটা খুবই অস মানে অস্থিতিশীল পরিস্থিতি ছিল প্লেয়াররা মানসিকভাবেও চাপে ছিল হোটেল বন্দী ছিল সেই সময়টাই আপনি মানসিকভাবে তাদের সাথে মানে কাজ করেছেন তাদেরকে প্রফুল্ল রাখার চেষ্টা করেছেন সেই সময়টা আমাদের হেড কোচ কিন্তু দেশেও ছিলেন না এখন যখন আসলে দুইটা টেস্ট বাংলাদেশ দল জিতলো তখন আসলে ক্রেডিটটা আসলে ওই বিদেশি কোচটাই পান বা হেড কোচটাই পান আপনারা যারা আসলে লম্বা সমাজের কাজটা করেছেন সেভাবে ক্রেডিটটা পান না তো ওইভাবে আসলে একটু মানসিকভাবে একটু মানে আক্ষেপ থাকে কিনা যে আসলে আপনাদের যেই মানে হার্ডওয়ার্কটা আসলে হাইলাইটেড হচ্ছে না দেখেন আমার আমি তো বোর্ডে অনেকদিন ধরে চাকরি করি তো আমাদের যেটা কাজ আমি ওইটাতেই করার ওইটার মধ্যেই থাকার চেষ্টা করি কেডিট দিবে কে দিবে কে দিবে না এটা তো আমার হাতে আমার যেটা আমার হাতের আমার যেটা কন্ট্রোলের মধ্যে আছে আমি সেটা করার চেষ্টা করি আমাকে যে টিমটা দেওয়া হয়েছে এবং যে টার্গেট সেট করে দেওয়া হয় আমি আসলে ওইটা করার চেষ্টা করি তারপরে রেজাল্ট হলে কে কী বলবে বা কে কী বললো না বললো এটা আসলে তো আমার হাতে এটা নিয়ে আমি আসলে চিন্তাও করবো ওকে